The most important investment you can make is in you, Warren Buffett. আসসালামু আলাইকুম সুপ্রিয় BCS ক্যাডার প্রত্যাশীগণ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এই প্রজাতন্ত্রের সেবায় নিয়োজিত হওয়ার প্যাশন বর্তমানে চাকুরি প্রত্যাশী বহু তরুণ তরুণীর। তো চাকুরি প্রত্যাশীদের এত পছন্দের শীর্ষে থাকার কারণে স্বভাবতই BCS পরীক্ষাটি হয় তুমুল প্রতিযোগিতামূলক। তো এখন যারা স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ে পড়াশোনায় রত আছেন বা পড়াশোনা করছেন, তাদের উচিত এখন থেকেই নিজের প্রস্তুতির গাঁথুনিটাকে অনেক বেশি মজবুত করে গড়ে তোলা। তো সেই প্রত্যাশা থেকে উত্তরণ নিয়ে এসেছে সম্পূর্ণ নতুন একটি কোর্স। এই কোর্সটি হচ্ছে আটচল্লিশতম বিসিএস প্রিলি Pioneer Batch. এই কোর্সটিতে BCS প্রার্থীদেরকে একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তাদের প্রস্তুতির গাঁথুনিটাকে মজবুত করে গড়ে তোলা হবে। আর উত্তরণের মার্ভেল ফিচার হিসেবে এই ব্যাচটিতে অ্যাড হচ্ছে প্রিলি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। খুব চমৎকার একটা ফিচার। এই ফিচারটিতে আসলে বিগত বছরগুলোতে যে প্রিলি প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নগুলোর বিশ্লেষণের পাশাপাশি সেই টপিকের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হবে। এতে করে আপনার মৌলিক বিষয়াবলীতে আপনার প্রস্তুতি হবে আরও শানিত, এবং এই শানিত করার পর আপনি নিজেকে আবার অ্যাসেসমেন্ট করার সুযোগ পাচ্ছেন। এই জন্য থাকছে কুইজ। এই কোর্সটি BCS প্রত্যাশীদের চাহিদা অনুযায়ী সাজানো হয়েছে অফলাইন এবং অনলাইনের সমন্বয়ে। রেগুলার ক্লাস এবং ডেইলি এক্সামগুলো অনুষ্ঠিত হবে অনলাইনে, আর এর পাশাপাশি weekly exam, monthly exam, subject final এবং ফাইনাল মডেল টেস্টগুলো অনুষ্ঠিত হবে সারা দেশব্যাপী ছড়িয়ে থাকা উত্তরণের একশো একটি এক্সাম সেন্টারে। এই কোর্সটিতে পরীক্ষার্থীরা অফলাইন, অনলাইন এবং প্র্যাকটিস টেস্টের মাধ্যমে তিন সেট পরীক্ষা দিতে পারবেন। বারবার পরীক্ষা দেওয়ার ফলে তাদের প্রস্তুতি হবে আরও শানিত এবং আরও পুঙ্খানুপুঙ্খ। এছাড়াও বিভিন্ন কনফিউশন দূর করতে সার্বক্ষণিক কিউএনএ সেবা তো থাকছেই। BCS এর স্বপ্ন পূরণে আমন্ত্রণ রইল উত্তরণের আঙিনায়। শুভকামনা নিরন্তর।